আজকে অঙ্কিতার সঙ্গে। আর এই ক্যালেন্ডার লঞ্চে অঙ্কিতা তো নিশ্চয়ই থাকছে, ফুড ফেস্টিভ্যাল লঞ্চ।
মানে অনেকের কাছে শুনেছি যে জগদ্ধাত্রী বলে একজন আছে যে এখন এই মুহূর্তে একদম টপ, খুব ভালো অভিনয় করছে।
আচ্ছা, রাজীব এখন অঙ্কিতাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। হাততালি প্লিজ। হ্যাঁ, রাজীব অঙ্কিতা একসাথে খোলো। সৌমিতা, অলোকদা, জয়দীপ মজুমদার প্লিজ। প্রদীপ রাজীবের সামনে ওখানটা যাও। সবাই একটু করতালি দিয়ে মুডটাকে একটু এনহ্যান্স করুন। ওকে অনুরোধও করতে হয়নি, সবাই নিজে থেকেই হাততালি এবং ও করে উঠেছে।
এটা 2025-এর ক্যালেন্ডার আজকে লঞ্চ করলো এবং আমি প্রথমবার রাজীব দা, জয়দীপ দা, গৌরী ওদের সবার সাথে কাজ করলাম, ভীষণ ভালো ভালো লেগেছে কাজ করে। আর আমি ক্যালেন্ডারটা দেখলাম আজকে ফার্স্ট, খুব ভালো লাগলো। আর প্রত্যেকটা সামনে যেটা আরো দেখতে পাচ্ছি, আজকে মেনু লঞ্চ হয়েছে বাবুর্চি, তো একদম ফাটাফাটি অনেক ডিশেস আছে। তখন একবার ভাবছি আমি কতক্ষণে খাবো। খুব ভালো লেগেছে, সবাইকে জানাই হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো করে কাটিও, মজা করে কাটিও, আর প্রচুর খাওয়া দাওয়া করো। বাবুর্চিতে সবাই প্লিজ এসো, প্রচুর খাওয়া দাওয়া করো, মজা করে আনন্দ করে বছরটা কাটো।
নিউ ইয়ারের রেজলিউশন আছে?
রাখতে পারি না, নিয়ে কোনো লাভ নেই।
তবু কি ভাবনা চিন্তা নতুন বছর যেহেতু হয়
আমি ভাবি প্রত্যেক বছর যে আমি এই বছরটা একটু রোগা হবো, এই বছরও ভাবছি, বাট এত খাবার দেখতে পাচ্ছি আজকে চোখের সামনে, এবার ভাবছি যে ওটা কি করে রাখবো। তো প্রত্যেক বছর এই সেম অবস্থাই হয়।
আর শুটিং এ কি বিরতি পাওয়া যাবে? নতুন বছরটি কিভাবে কাটাচ্ছ?
না, শুটিং এ তো বিরতি পাওয়া যাবে না। আজকে আমাদের নতুন একটা প্রোমো লঞ্চ করেছে, তোমরা দেখেছো কতজন আমি জানি না, বাট
মা মেয়ে।
হ্যাঁ, তো সেখানে একদম ডাবল ধামাকা, জগদ্ধাত্রী এবং তার মেয়ে আসছে দুর্গা হয়ে। তো আগে যেটুকু তাও ফাঁক ফোকর পাওয়া যেত, এখন একদমই পাওয়া যাবে না, কারণ একসাথে দুটো লুক করা। আমি জাস্ট প্রোমোটা শুট করেছি, প্রোমোটা শুট করে আমি রিয়েলাইজ করেছি যে ভেরি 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 টাফ, কারণ একসাথে দুটো লুক হওয়া এবং এই দুর্গার লুকটা ভীষণ একটা অন্যরকম একটা লুক, আর সেখান থেকে একটা বয়স্ক লুকে আসা, এবং যখন অ্যাট আ টাইম দুজনকে একসাথে ফ্রেমে পাওয়া যাবে, তো সেই শট গুলো নেওয়া সবটা মানে ভীষণ ডিফিকাল্ট, তবে একটা নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে।
12 মাসে 12 রকম লুক ক্যালেন্ডার লাগছে, সেটা কেমন ভালো?
এই যে লুক নিয়ে আমি কথা বলছিলাম, তো একদিনে দুটো লুক চেঞ্জ করতেই আমাদের ওখানে কষ্ট হচ্ছিল, এবং এখানে একদিনে 12টা লুক হয়েছে, কিন্তু একদিনেই পুরো ক্যালেন্ডারটা আমাদের শুট হয়েছে। খুব ভালো করে মজা করে শুটটা হয়েছে। আর খাওয়ার ছিল সামনে, তো যখনই কারোর একটু এনার্জি পুরো কমে যাচ্ছে, খাওয়ার গন্ধ শুকে তার এনার্জি বেড়ে যাচ্ছিল।
Thank you, thank you, thank you.
ব্যাপারটা হচ্ছে ক্যালেন্ডার লঞ্চ আমাদের করতে হয় মেইনলি আমাদের যারা কাস্টমার আছে, বিশেষ করে বয়স্ক কাস্টমার, বাড়িতে মা বাবা পিসিমারা যারা আছেন তারা কিন্তু গুগল বোঝেন না, তারা ফেসবুক বোঝেন না, ইউটিউব বোঝেন না যে কবে কোন দিন, আমরা যেটা ফট করে দেখে নিই কোন দিন, তারা যেহেতু ওটা পারে না, তারাই আমাদের কাছে দাবি করে যে তোমাদের ক্যালেন্ডার কবে হবে। তো ক্যালেন্ডার একাদশী পাওয়া যায়, অমাবস্যা পাওয়া যায়, পূর্ণিমা পাওয়া যায়, বা কবে যেই অকেশন, বাঙালি আমাদের যে অকেশনগুলো সেগুলো পাওয়া যায়। তো আমাদের ক্যালেন্ডারের বিশেষত্ব যেটা থাকে, ইংলিশ বাংলা দুটোই থাকে। তো দুটো থাকার জন্য তাদের সুবিধা হয়। তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের প্রত্যেক বছর ক্যালেন্ডার করতে হয় এবং প্রত্যেক বছর আমাদের কিছু না কিছু ফেস থাকে, কেউ না কেউ একটা ফেস থাকে। তো এবছরের ফেস হচ্ছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী মানে সিরিয়াল জগদ্ধাত্রী, অঙ্কিতা আমাদের ফেস। তো একটু পরে উনি আসবেন, এসে উদ্বোধন করবেন, আমাদের ক্যালেন্ডার লঞ্চ করবেন।
25-এর একটা ভ্যারাইটি বোঝা যাচ্ছে।
রাজীবদা নিজে কোনোভাবে রাজীবদা কোনোভাবে মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে, যেহেতু জগদ্ধাত্রী নামটা বললে অঙ্কিতা বলার আগে, নিজেকে সিরিয়াল দেখার একটুখানি সময় পাও আর কি?
না, ব্যাপারটা হচ্ছে যে মানে কিছু কিছু জায়গায় যেতে হয় আর কি, আর নেমন্তন্ন পাই, এই কিছু অ্যাওয়ার্ড ফাওয়ার্ডে তো টলিউড অ্যাক্ট্রেসদের দেখি, তো জগতের নাম ওখানে প্রচুর দেখি, সেটা তুমিও থাকো এখানে। হ্যাঁ, তো দেখে তখন ভেবেছি জগদ্ধাত্রী কে, অনেকে জিজ্ঞেস করেছি, তখন মনে হচ্ছে সিরিয়াল হয় জগদ্ধাত্রী, তো ওনার নাকি টিআরপি 1 নম্বর এখন ওই সিরিয়ালের, এবং উনি 1 নম্বর নায়িকা এই মুহূর্তে। বললাম ঠিক আছে। তো আমরা সবসময় চেষ্টা করি যারা 1 নম্বর তাদের সাথেই কাজ করার, এই জন্য জগদ্ধাত্রীকে আমরা সিলেক্ট করেছি।
নিউ ইয়ার স্পেশাল, তো সামনে কি কোনো মেনু লঞ্চের তোমাদের কোনো প্ল্যানিং আছে?
ব্যাপারটা হচ্ছে যে বাবুর্চিতে আমাদের এখন উইন্টার ফেস্টিভ্যাল আমরা চালু করছি, একটু পরে উদ্বোধন হবে। নানা ধরনের, মানে যেহেতু আমাদের multi cuisine, Indian, Chinese, Mughlai, tandoori, continental সবকিছু নিয়ে আমরা একটা উইন্টার ফেস্টিভ্যাল করেছি, যেটা 1 মাস ধরে চলবে। তো সেটাও ক্যালেন্ডারের সাথে সাথে একটু পর আমাদের ওটা উদ্বোধন হবে। খুব ভালো লেগেছে নাকি?
সত্যি তাই।
যেহেতু আমাদের 25 বছর চলছে আর কি, বাবুর্চির 25 বছর 1999 থেকে শুরু করেছিলাম ছোট্ট একটা এগরোলের দোকান দিয়ে। তো এখন ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় এখন আমাদের প্রায় 42-43টা আউটলেট হয়ে গেছে এবং প্রায় 5-6টা ব্র্যান্ডও হয়ে গেছে। তো যেহেতু 25 বছর হয়েছে, আমরা প্রত্যেক অল্টারনেটিভ মানডে, মানে এক বছর আমরা 25 টাকা নানা ধরনের আইটেম দিচ্ছি। কোনো সময় বিরিয়ানি, কোনো সময় চাইনিজ কম্বো, কোনো সময় ইন্ডিয়ান কম্বো, কোনো সময় কাবাব, 5টা করে আইটেম এটা আমরা দিই। আর সেটা হচ্ছে ফেসবুকে আমরা অন্তত 5-6 দিন আগে দিয়ে দিই, যাতে সবাই জানতে পারে। আমাদের যতগুলো বাবুর্চি আউটলেট আছে সব জায়গাতে আমাদের পোস্টারিংও থাকে সবাইকে জানাবার জন্য। এবং এক বছর ধরে আমরা সেলিব্রেশন করব, মানে এবছর মানে 2025-এর পুজো অবধি, মহালয়া যে আমাদের জন্মদিন, মহালয়া অবধি এটা চলবে।
পুরোনোকে সঙ্গে নিয়ে নতুনের সাথে পথ চলা, 25টা বছর পায়ে পায়ে এগিয়ে চলা, রহস্যটা কি?
রহস্য তো একটাই, মানে ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, নিষ্ঠা সহকারে কাজ করতে হবে, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। তো এটা যদি করা যায়, এবং আমরা তো সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, তো তো ঘুমিয়ে স্বপ্ন না, যে স্বপ্ন নাকি ঘুমোতে দেবে না, সেই স্বপ্ন যদি দেখা যায় তাহলে 25 বছর কেন 100 বছরও চালানো যাবে।